দলের সুসমন সবাইকে ফাওয়া যায় আর কি দুঃসময় ফাওয়া না যায় এটাই বাস্তব এবং নেতৃবৃন্দ যদি এইটাতে ভুল করে এটার খেসারত কিন্তু আগামী দিনে বিএনপি কে দিতে হবে আসসালামু আলাইকুম দর্শক স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদীর বিশেষ আয়োজন কেবল নেতৃত্ব চাই প্রোগ্রাম সম্প্রতি চট্টগ্রাম মহানগরে থানা ওয়ার্ড পর্যায়ে সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই আজকের পর্বে থাকছে দলের সিদ্ধান্ত নেবে যার কাজ ভালো আমরা করছি দুঃসমত ছিলাম এখন যদি দল মানাগর তরুণ না এখন দিবে দেখ আমাদের তখন আবৃত্তি নেই আমরা তো এটাতে হো যাদেরকে দিবি তাদেরকে দিয়ে আমরা কাজ করব, তাদের সাথে আমরা কাজ করব। দল যাকে ভালো মনে করে তাকে দিবে আমরা অতীতে কাজ করছি দুঃসমত এই মামলা আমরা প্রায় চৌত্রিশটা মামলা আছি আমাদের সবাই মানে একদম নির্ম যা যা একটা সমর্থন আছে এরও সাড়ে পাঁচটা দশটা মামলা আছে এইভাবে নির্যাতন সরকারে আমাদের সাথে করছে আল্লাহর গরব তার দিল সেইটাই আমরা তারপরে সুকরিয়ে করি কেস মামলা দেরি হাজিরে দিতে দিতে আমাদের তো এটা বলার বাসা নেই অবকাশ নেই অনেক নেতা তো অবশ্যই পদবী নিয়ে আমরা বসি থাকিনি প্রতি মিটিং মিছিলে আমরা প্রস্তুত ছিলাম আমরা ঘরে বসে থাকলেও মামলা বারে কাজ করিলেও মামলা তার থেকে আমরা কাজ এনে মামলা খাব ঘরে বসি থেকে মামলা খাওয়ার থেকে কাজ করিয়ে মামলা আমরা মিছিল মিটিংয়ে সবসময় প্রেজেন্ট ছিলাম আমাদের ফাটিও বেশি আমরা একটা মিটিংয়ে আমাদের অ্যাপশন নাই নতুন নতুন অনেক লামি গেছে তখন ছিল না এমন লাইনতে পারে কেউ টাকা দিয়ে মানে ইয়া করতেছে দূরে দূরি করতেছে কেউ আপনি দূরে দূরি করতেছে দলের সুসমন্ধিত সবাইকে ফাওয়া যায় আর কি দুঃসময় ফাওয়ানো যাইলে এটাই বাস্তব না আমার সাথে মানে এই আমার দায়িত্ব যেটা আছে এটা দিলে দিব এরা না দিলে বা তা নাতে অন্য মহানগর এক জায়গার না এক জায়গা তো সিটিং করবেই এটা দলীয় সিদ্ধান্ত এটা তো আমার ব্যক্তিত্ব সিদ্ধান্ত না আমার কাজ যদি ভালো লাগে জন্য আমি কাজ করছি আমাকে এক এক না সিটিং করবে এটা তো আমার নেই আমরা চাই বিগত দিনে বিগত সতেরো বছর হাসিনা বিরোধী ফ্যাসিস আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছে আন্দোলন সংগ্রাম করেছে তাদের মধ্যে থেকে বেছে যোগ্য অভিজ্ঞ ত্যাগী লোকদেরকে দিয়েই ওয়ার্ড এবং থানা কমিটি করার জন্য আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে আহ্বান রাখব যাতে করে কোনো সুযোগ সন্ধানী অথবা নিষ্ক্রিয় বা অনেক সময় দলের বিপক্ষে কাজ করেছে এই ধরনের কোনো লোক যাতে আমাদের আগামী কমিটিতে না আসে এটা আমরা আশা রাখব পাঁচই আগস্টের পরে আজকে আইনশৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম এখন আপনারা অনেক লোককে দেখবেন বহিরাগত লোক দেখবেন সুবি সুন্দর লোক দেখবেন আপনার ধান্দাবাজ লোক দেখবেন তাদেরকে দিয়ে আপনি ত্যাগই বলা বলা হবে না তাদেরকে বললে ত্যাগী বললে আমরা কোনোভাবে মেনে নেব না আমরা মনে করি যারা হামলা মামলা গ্রেপ্তার নির্যাতন হয়েছে বিপদের সময় মিছিল মিটিং করেছে আন্দোলন সংগ্রাম করেছে তাদের থেকেই দলের নেতৃত্ব দিতে হবে আর যারা এখন নতুন করে আসছে তাদেরকে দলের পথপদবি দেওয়া যাবে না তারা আরও কিছুদিন দল করতে হবে দলের কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে তার পরবর্তীতে তাদেরকে সেভাবে যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা হবে কিন্তু এখন যে কমিটি করা হবে সেখানে আমাদের পুরনো লোক ত্যাগী লোক অভিজ্ঞ লোক নির্যাতিত নিপীড়িত এবং হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে সেই লোকগুলোকে দিয়ে আমাদের কমিটি করতে হবে এটা আমরা আশা রাখি এবং নেতৃবৃন্দ যদি এটাতে ভুল করে এটার খেসারত কিন্তু আগামী দিনে বিএনপিকে দিতে হবে এবং আমাদের দলকে দিতে হবে আপনারা জানেন যে আমাদের ওয়ার্ডে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হয় উনিশশো সালে নির্বাচন হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দুই সালে নির্বাচন হয়েছে দুই সালে নির্বাচন হয়েছে এবং পরবর্তীতে দুই সালে নির্বাচন হয়েছে এবং ১৩ সাল থেকে তেইশ সাল পর্যন্ত আমাদের কমিটি বহাল ছিল চব্বিশ সালের কিছু কয়েক এক মাস দেড় মাস আগে আমাদের কমিটি ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের কমিটি নির্বাচিত কমিটি আগামী কমিটিও আমরা নির্বাচনের মাধ্যমে চাই আমাদের গণতান্ত্রিক ধারা ধরে রাখার জন্য চাই আমাদের ওয়ার্ডে গণতান্ত্রিক প্রক্রিয়া সবসময় বহাল ছিল আমরা আগামী দিনেও গণতান্ত্রিক প্রক্রিয়া কমিটি চাই এবং আমি আগামী দিনে যদি ওয়ার্ডে নির্বাচন হয় আমি সভাপতি পদে বাড়তি এবং আমি চাই আমাদের নেতাকর্মী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং আগামী দিনে দলকে কাজ করার সুযোগ দেবে যাদেরকে ভালো মনে করবে আগামী দিনে দলকে সুসংগঠিত করার জন্য এবং নেতৃত্বকে প্রসার করার জন্য নেতা কর্মীদেরকে সাথে নিয়ে যারা কাজ করতে পারবে তাদেরকে নিয়ে যে কমিটি উপহার দিবে সেই কমিটিকে আমরা অভিনন্দন এবং স্বাগতম জানিয়ে আমরা যাদেরকেই নেতৃত্ব দিবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আমরা প্রত্যাশা রাখি সদ্য বিরুদ্ধ কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করবো আপনারা সাথে থাকবেন আসসালামু আলাইকুম